আজ আমরা আপনাদের এমন একটি সিনেমার কথা বলতে চলেছি যেখানে একই সাথে রয়েছে কোনো কিছু জয় করার আনন্দ আবার কোনো কিছু পেয়েও হারিয়ে ফেলার কষ্ট বলছিলাম সত্য মুক্তিপ্রাপ্ত সিনেমা দ্য ফার্স্ট ওয়ারিয়রের কথা আনন্দ দুঃখ কষ্ট এবং রহস্যের মধ্য দিয়ে সিনেমাটি তৈরি করা হয়েছে বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই একজন শক্তিশালী মানুষ যার নাম ছিল ফিনিস্ট। এবং তার বিশ্বস্ত শিষ্য এনডি একটি জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে অত্যন্ত সাহসী এবং শক্তিশালী একজন মানুষ ছিল তাদের গ্রামের পাশে ছিল এক গভীর জঙ্গল সে জঙ্গলে একটি বিশাল দৈত্যাকার পিক বাস করত যে গ্রামবাসীদের সকল শস্য খেয়ে ফেলত এবং তাদের বিভিন্নভাবে ডিস্টার্ব করত পিকটি গ্রামবাসীদের জন্য খুবই আতঙ্কের একটি বিষয় ছিল গ্রামবাসীরা তার ভয়ে সব সময় ভীত সন্ত্রস্ত হয়ে থাকতো কিন্তু ফিনিস্ট এতটাই সাহসী ছিল যে এই বিশাল দানব আকৃতির পিককেও সে ভয় পেত না তাই সে একদিন জঙ্গলে গিয়ে সেই পিকটির মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয় একাই এমনকি সে তার শিষ্য এনজিকেও তার সাথে নিতে চায় না এনজি তাকে এ ব্যাপারে সাহায্য করতে চাইলে ফিনিস্ট বলে আমি সবার চোখে একজন হিরো তাই আমি চাই এই বিশাল পিকটিকে একাই কন্ট্রোল করতে এবং সবার কাছে নিজের পজিশন ধরে রাখতে এরপর তারা দুজনেই জঙ্গলের ভেতর পিকটিকে খুঁজতে শুরু করে হঠাৎ করে তারা দেখতে পায় জঙ্গলের ভেতর একটি জায়গায় পিকটি ঘুমিয়ে আছে এটির আকৃতি তাদের কল্পনার থেকেও অনেক বড় ছিল বিশাল আকৃতির এই পিকটিকে দেখে অ্যান্ডি কিছুটা ভয় পেয়ে যায় কিন্তু ফিনিস্ট একটুও ভয় না পেয়ে ধীরে ধীরে পিকটির দিকে এগিয়ে যায় তার পেছনে পেছনে এন্ডিও সেখানে যেতে থাকে এরপর সে তার একটি অস্ত্র নিয়ে পিকটিকে অ্যাটাক করার জন্য তার উপরে ঝাঁপিয়ে পড়ে কিন্তু এই ছোট্ট অস্ত্রের আঘাতে দানবীয় পিকটির কিছুই হয় না এমনকি এতে তার ঘুমও ভাঙে না উল্টো পিকটিকে আঘাত করে ফিনিস্ট নিজেই নিচে পড়ে যায় এরপর সে আবারও অ্যাটাক করার জন্য উঠে দাঁড়ায় এদিকে এনটিও ফিনিস্টকে সাহায্য করার জন্য প্রস্তুতি নিতে থাকে সে একটা অস্ত্র নিয়ে সেটি সোজা পিকটির নাকের ভেতর ঝুঁকিয়ে দেয় ফলে পিকটির ঘুম ভেঙে যায় এবং সে ভীষণ রাগান্বিত হয়ে ওঠে সে রেগে গিয়ে এন্টির নাক থেকে পানি জাতীয় কিছু একটা ছুঁড়ে মারে এবং উঠে দাঁড়িয়ে তাকে অ্যাটাক করার জন্য তার দিকে যেতে থাকে তখনই ফিনিস্ট এনটিকে বাঁচাতে পিকটির সামনে চলে আসে সে তার শরীরের সমস্ত শক্তি দিয়ে পিকটিকে আটকানোর অনেক চেষ্টা করে কিন্তু কিছুতেই সে তাকে থামাতে পারে না এক পর্যায়ে পিকটি ফিনিস্টকে উপরের দিকে ছুঁড়ে মারে এতে করে গিয়ে পড়ে ঠিক পিকটির পিছের উপরে এটি দেখে নিচ থেকে এন্ডিয়ে একটি রশি নিয়ে দিকে ছুঁড়ে মারে যেন পিকটিকে বেঁধে ফেলতে পারে কিন্তু তখনই ঘুরে যায় এক আশ্চর্যজনক বিষয় পিকটি তার দুটো ডানা মিলে উঠতে শুরু করে এরপর ফিনিশড পিকটির পিছের উপর বসেই রশিটি দিয়ে তার দুটো পাখা এবং শিং বেঁধে ফেলে এতে করে পিকটি তার কন্ট্রোলে চলে যায় তখন সে পিকটিকে নিয়ে গ্রামের দিকে উঠতে শুরু করে গ্রামের সকলেই খুবই অবাক চোখে তাকিয়ে দেখে ফিনিশড পিকটিকে নিয়ে একটি বাজারের ভেতরে নেমে আসে বাজারে তখন হুড়ু পড়ে যায় সবাই তাদের দিকে জড়ো হতে থাকে গ্রামবাসীরা যখন দেখতে পায় ফিনিশড এই এত বড় দানবীয় প্রাণীটিকে নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে তখনই তারা সবাই ফিনিস্টের বাহবা করতে থাকে এবং তার নামে স্লোগান দিতে শুরু করে ভিড়ের মধ্যে বাবা ইয়াগা নামের একজন জাদুকরী মহিলা ছিল তিনি ফিনিস্টের কাছে গিয়ে তাকে বলে তোমার ভেতরে যদি এতই শক্তি থাকে তাহলে তুমি সেটা সবার সামনে প্রমাণ করো ফিনিস্ট তখন তাকে জিজ্ঞেস করে কিভাবে প্রমাণ করতে হবে মহিলাটি তখন তাকে বলে আমার বাসার সামনে নদীর ভেতর একটা বিশাল আকৃতির পাথর আটকে আছে পাথরটা এতটাই বড় যে এর জন্য নদীর পানিগুলো সামনের দিকে যেতে পারছে না যদি তুমি এটা সরাতে পারো তবেই আমি তোমার সমস্ত শক্তি মেনে নেব এ কথা শুনে ফিনিস্ট মুচকি হাসে এবং বলে আমি অলরেডি এত বড় একটা কাজ করে ফেলেছি এখন তুমি আমাকে এত ছোট্ট একটি কাজের জন্য চ্যালেঞ্জ করছো সে এমন উত্তর শুনে ইয়াগা কিছুটা অপ্রস্তুত হয়ে যায় এরপর ইয়াগার সামনে ফিনিস্ট তার জীবনের আরও সব সাহসের কাজগুলোর ঘটনা বলতে শুরু করে এতে ইয়াগা কিছুটা রেগে যায় এবং বলে আমি জানি না এগুলোর কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা তুমি যদি আমার দেওয়া কাজটি করতে না পারো তবে ভেবে নিব এগুলো সবই মিথ্যা এ কথা শুনে উপস্থিত সকলেই হাসতে শুরু করে এবং ফিনিস্ট রাগ করে বাড়িতে ফিরে যায় সে ইয়াগার উপর প্রচণ্ড রেগে যায় আজ সবাই ইয়াগার জন্য তার কাজের প্রশংসা না করে উল্টো তার সাহসিকতার উপর প্রশ্ন তুলে তাকে নিয়ে মজা নিয়েছে এতে সে ভীষণ অপমানিত হয়েছে যা সে কিছুতেই মানতে পারছে না তাই সে সিদ্ধান্ত নেয় সে যে করেই হোক এই অপমানের প্রতিশোধ নেবে সে ভাবতে থাকে তাকে এমন কিছু একটা করতে হবে যেন সবাই আবারও তার প্রশংসা করে তখন তার শিষ্য এন এসে তাকে বলে আমার কাছে একটি উপায় জানা আছে দেখুন ওই জঙ্গলের ভেতর একটি টাওয়ার দেখা যাচ্ছে মানুষ বিশ্বাস করে এই টাওয়ারটি দখলে রয়েছে একটি ভয়ঙ্কর মনস্টার যে রাজ্যের খুব সুন্দর একজন প্রিন্সেসকে এই টাওয়ারের ভেতর আটকে রেখেছে আপনি যদি সেই মনস্টারের কাছ থেকে প্রিন্সেসকে উদ্ধার করতে পারেন তবে আবারও আপনি পুরো বিশ্বের কাছে খুব ফেমাস একজন ব্যক্তি হয়ে উঠবেন একথা শুনে ফিনিস্ট মনস্টারদের কাছ থেকে রাজকুমারীকে উদ্ধার করার ডিসিশন নিয়ে নেয় সে রাতেই সে তার শিষ্য এন্ডিকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে টাওয়ারের উদ্দেশ্যে টাওয়ারের কাছে গিয়ে সে দেখতে পায় তার আগেই অনেকেই সে রাজকুমারীকে উদ্ধার করার জন্য মাস্টারের বিরুদ্ধে যুদ্ধ করতে সেখানে পৌঁছে গেছে সকলের সাথে কথা বলে ফিনিস্ট বুঝতে পারে তারা কেউই সেখানে ফেমাস হওয়ার জন্য যায়নি বরং তারা রাজকুমারীকে ভালোবেসে তাকে উদ্ধার করতে গিয়েছে সবাই ফিনিস্টে জিজ্ঞেস করে আমরা যদি সকলে একসাথে মিলে মনস্টারকে পরাজিত করে রাজকুমারীকে উদ্ধার করে নিয়ে আসি তবে আমাদের মধ্যে কে রাজকুমারীকে পাবে ফিনিস্ট তখন উত্তর দেয় আমি রাজকুমারীকে বিয়ে করার জন্য এখানে আসিনি আমি এসেছি তাকে উদ্ধার করে পৃথিবীর সবার কাছে বিখ্যাত হতে এরপর এনজিকে আড়াল থেকে ফিনিস্ট বলে আমি মনস্টারকে একাই পরাজিত করতে চাই এজন্য আমি কাল সকালের জন্য অপেক্ষা না করে মনস্টারকে মারার জন্য এক্ষুনি জানলার ভেতর দিয়ে টাওয়ারে প্রবেশ করব তারার ভেতর প্রবেশ করে প্রথমে সে খুব সুন্দরী একজন রাজকুমারীকে দেখতে পায় ফিনিস্টকে দেখা মাত্রই রাজকুমারী তাকে বলে তুমিও এখানে মারা যাওয়ার জন্য এসেছ ফিনিস্ট তখন বলে না আমি এখানে এসেছি তোমাকে মনস্টারের হাত থেকে মুক্ত করতে এটা শুনে রাজকুমারী কিছু না বলেই ভেতরে চলে যেতে চায় তখনই ফিনিস্ট তার হাত ধরে ফেলে রাজকুমারী তাড়াতাড়ি তার হাত ছাড়িয়ে টাওয়ারের পেছনে চলে যায় তখন হঠাৎই পেছন থেকে একটি সাপ এসে ফিনিস্টের উপর হামলা করে বসে ফিনিস্ট যখন তাকে উল্টো হামলা করতে চায় তখন দেখা যায় এটি কোনো সাধারণ সাপ না এটি আসলে সেই মনস্টারটির লেজ যার সাথে ফিনিস্ট যুদ্ধ করতে এসেছে এটা দেখে ফিনিস্ট তার উপর হামলা করতে শুরু করে তখন তাদের দুজনের মধ্যে অনেক মারামারি হয় প্রত্যেকবার ফিনিস্ট মনস্টারটির কাছে হেরে যায় এক সময় সে সাপটির মুখ চেপে ধরে যা আসলে ছিল সেই মনস্টারটির লেজ তখনই এই সাপটি তার মুখ থেকে বিষাক্ত পদার্থ ফিনিস্টের চোখে ছুঁড়ে মারে ফলে ফিনিস্ট তাকে ছেড়ে দেয় এবং নিচে পড়ে যায় কিছুক্ষণ পর দেখা যায় সে বিষাক্ত পদার্থের কারণে ফিনিস্ট অন্ধ হয়ে গেছে তবে অন্ধ হয়ে যাওয়ার পরেও সে হাল ছাড়ে না সে তার পায়ের কাছে একটি অস্ত্র খুঁজে পায় এবং সেটি নিয়ে আবারও মনস্টারের উপর হামলা করে বসে কিন্তু মনস্টারটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় হামলার এক পর্যায়ে ফিনিস্ট টাওয়ারটি ভেঙে ফেলে টাওয়ার ভেঙে যাওয়ার শব্দে বাহিরে থাকা সকল মানুষ ঘুম থেকে উঠে যায় এবং সাথে সাথে তারা সবাই টাওয়ারের ভেতরে প্রবেশ করে ভেতরে গিয়ে তারা মনস্টার কিংবা রাজকুমারী কাউকেই খুঁজে পায় না তারা শুধু ফিনিস্টকেই টাওয়ারের ভেতরে দেখতে পায় এমডি যখন দেখতে পায় ফিনিস্ট অন্ধ হয়ে গেছে তখন সে তাকে নিয়ে সেখান থেকে তাদের বাড়িতে চলে যায় নিজের দৃষ্টি হারিয়ে ফেলে ফিনিস্ট খুব হতাশ হয়ে পড়ে এবং এন্ডিকে বলে সে জাদুকরী মহিলাটির কাছে গিয়ে এ ব্যাপারে সাহায্য চাইতে এনটি তখন ফিনিস্টের এই কন্ডিশন দেখে সেই ইয়াগার কাছে যায় এই সব সমস্যার সমাধানের জন্য সেই ইয়াগাকে সব ঘটনা খুলে বলে এবং তাকে রিকোয়েস্ট করে এ ব্যাপারে সাহায্য করার জন্য কিন্তু ইয়াগা তাতে রাজি হয় না কারণ ফিনিস্ট নিজেও তো ইয়াগাকে সাহায্য করেনি ফিরে এসে এ কথা ফিনিসকে জানায় আর এটা শুনে ফিনিস্ট আরও বেশি হতাশ হয়ে পড়ে অনেকটা সময় পেরিয়ে যায় কিন্তু ফিনিস্টের অবস্থার কোনো উন্নতি হয় না ধীরে ধীরে সবাই তার থেকে দূরে সরে যায় এবং এন্ডিও তার কাছে আসা বন্ধ করে দেয় তাই সে কোনো নিজের কাজগুলো নিজেই করে নেয় কিন্তু সে যখন বাজারে গিয়ে ফল কেনে তখন বাচ্চারা তার কাছ থেকে ফলগুলো চুরি করে নিয়ে যায় কারো সে তো দেখতে পায় না একদিন এনডি এই কাজের জন্য ফিনিস্টের বাড়িতে আসে ফিনিস্ট তার উপস্থিতিতে খুবই রেগে যায় এবং বলে তোমাকে দেবার জন্য আমার কোনো কাজ নেই তুমি অন্য কোথাও কাজ খুঁজে নাও কথা শুনে এনডিও সেখান থেকে চলে যায় এভাবে একা একা ফিনিস্ট দিন কাটাতে থাকে একসময় তার সব টাকা পয়সাও শেষ হয়ে যায় আর এতটাই করুণ অবস্থা হয়ে যায় যে সে বাজারে গিয়ে বাজারের পচা ফল খেতে বাধ্য হয় এতদিন সে বাজারে গিয়ে কোনো পচা ফল খুঁজে না পেয়ে সেখানেই ফলের ছুরি হাতে নিয়ে একদিন বসেছিল বাবা ইয়াগা তখন সে পথ দিয়ে যাচ্ছিল ফিনিস্টকে এই অবস্থায় দেখে তার খুব মায়া হয় তাই সে তার ফলের ছুরি থেকে কিছু ফল ফিনিসের ঝুড়িতে রেখে দেয় এরপর বাবা ইয়াগা সাথে কথা বলতে যাবে ঠিক তখনই দেখতে পায় কিছু ডাকাত গ্রামে হামলা করছে ডাকাতগুলো গ্রামের মানুষকে নির্যাতন করে তাদের সব জিনিসপত্র লোড করতে শুরু করে ফিনিস সব কিছুই দেখতে পায় না কিন্তু শব্দ শুনে সে সবকিছুই ফিল করতে পারছিল ফিনিসকে দেখে একজন ডাকাত তার কাছে এসে হামলা করার জন্য দাঁড়ায় ফিনিস শব্দ শুনেই বুঝে যায় যে ডাকাতটি এখন তাকে হামলা করতে চাইছে কিন্তু ডাকাতটি কিছু করে ওঠার আগেই ফিনিস ডাকাতের উপর হামলা করে দেয় এবং অন্ধ হওয়ার পরেও সে একই সাথে দু তিনজন ডাকাতকে করে ফেলে এসব দেখে একজন ডাকাত ঘোড়ায় চড়ে ফিনিসের কাছে আসে এবং তাকে থামানোর জন্য তার দিকে একটি রশি ছুঁড়ে মারে কিন্তু এতেও কোনো লাভ হয় না ফিনিস সেই রশিটি ধরে ফেলে এবং সেটি টান দিয়ে ডাকাতটিকে ঘোড়ার উপর থেকে ফেলে দেয় এরপর কিছু ডাকাত তাকে পেছন থেকে হামলা করে তার মাথায় আঘাত করে এতে সে সেন্সলেস হয়ে সেখানেই পড়ে যায় পরদিন সেন্স ফিরলে সে নিজেকে একটা জাহাজের ভেতরে দেখতে পায় সেখানে আরও অনেক সাধারণ মানুষ ছিল ডাকাত দল তার হাত এবং মাথা একটি কাঠের ভেতর আজকে রেখেছে যেন তারা তাকে কন্ট্রোল করতে পারে জাহাজের ভেতরে তার সামনে বাবা ইয়াগা বসেছিল সেই জাদু করে তার সেন্স ফিরিয়েছে এরপর দেখা যায় এনজিও জাহাজের ভেতর তাদের কাছে চলে আসে ইয়াগা ইনজিকে জিজ্ঞেস করে তুমি এখানে কিভাবে এলে এনডি তখন বলে আমি ডাকাত দলকে বুঝিয়েছি যে আমাকে যদি তারা ছেড়ে দেয় তবে আমি ফিনিশের উপর নজর রাখবো এবং তাদেরকে হেল্প করতে পারবো আমার এই কথা বিশ্বাস করে ডাকাত দল আমায় মুক্ত করে দিয়েছে এন্ডি জাহাজে একটি সোনার ল্যাম্প পেয়েছিল সে ল্যাম্পটি পরিষ্কার করছিল এবং এটি ইয়াগাকে দেখে বলছিল এটা আমি বিক্রি করব এবং অনেক টাকা পাবো এতে করে আমি খুব অল্প সময়ের মধ্যেই বড় হয়ে যাবো এসব বলতে বলতেই হঠাৎ করে ল্যাম্প থেকে বিশাল আকৃতির একটা জিন বের হয়ে আসে সেটাকে দেখে সেখানকার সবাই খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায় এনটি নিজেও এটি দেখে খুবই ভয় পেয়ে নিচে বসে পড়ে তার চিৎকার শুনে একজন ডাকাত নিচে চলে আসে যে তাকে একটি ঘুষি মারে আর আবারও উপরে পাঠিয়ে দেয় এরপর সে এন্টির কাছে যায় এবং তাকে তার একটি মনের ইচ্ছার ব্যাপারে জিজ্ঞেস করে এনটি তখন তাকে বলে তুমি আবারও ওই ল্যাম্পের ভেতরে চলে যাও সে তার কথা শুনে আবারও ল্যাম্পের ভেতরে চলে যায় ঠিক তখনই আবারও কিছু ডাকাত নিচে এসে এনটিকে তলোয়ার দেখ ঘিরে ধরে এবং তার কাছ থেকে ল্যাম্পটি ছিনিয়ে নেয় ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে সবচেয়ে বিশ্বস্ত একটি বুকমেকার অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং পিএসজি এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবেন এমনকি আপনি স্কোরও অনুমান করতে পারেন এই অ্যাপে রয়েছে ক্র্যাশ গেম থেকে শুরু করে অনলাইন স্লট লাইভ ম্যাচ স্ট্রিমিং এবং রিয়েল টাইম গেমিং যেখানে আপনি আইফোন ল্যাপটপ এমনকি বিএমডাব্লিউর মতো আশ্চর্যজনক পুরস্কার জিতে পারেন কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রুট এই গেমটি খেলে সবাই দারুণ এনজয় করে তাই যদি আপনি এখনও এটি ট্রাই করে না থাকেন তাহলে আপনি মিস করছেন আর সবচাইতে ভালো বিষয় হচ্ছে নতুন ইউজাররা আমার প্রোমো কোড ব্যবহার করে সাইন আপ করলে ত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন পেতে পারেন আর যেটা টাকা আপনি চাইলে বিকাশ রকেট নগদ ব্যাঙ্ক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তুলে নিতে পারেন তাহলে আর দেরি কিসের রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন অথবা গুগলে গিয়ে অনুসন্ধান করুন আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড ব্যবহার করুন এবং বোনাস পান এটা শুধুমাত্র একটি বিজ্ঞাপন এই সমস্ত অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এই ধরনের এক থেকেই দূরে থাকুন এরপর জাহাজটি আরও বেগিয়ে পৌঁছায় ডাকাত দল জাহাজে থাকা সবাইকে বিক্রি করে দেওয়ার জন্য তাদেরকে একটি বাজারে নিয়ে আসে সেখানে একজন মুখোশ পড়া ধনী লোক বাবা ইয়াগা ইন্ডি এবং ফিনিস্টকে কিনে তার রাজ্যে নিয়ে যায় সেখানে গিয়ে তারা দেখতে পায় তার রাজ্যে অনেকগুলো রোবট কাজ করছে এটা দেখে তারা ভীষণ অবাক হয় মূলত রাজ্যটি ছিল বেশ পুরনো এরপর সেই ধনী লোক তার মুখোশ খুলে ফেলে এবং তাদেরকে বলে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি একজন বিজ্ঞানী এবং যে রোবটগুলোকে দেখছো এদের সবাইকে আমিই বানিয়েছি এছাড়া আমি এরকম আরও অনেক মেশিন আবিষ্কার করেছি যা ব্যবহার করে সাধারণ সাধারণ মানুষজন অনেক উপকৃত হতে পারবে রোবটগুলো মানুষের কাজ করে দিতে পারবে মানুষের জন্য যে কাজগুলো করা কঠিন অথবা ঝুঁকিপূর্ণ রোবটগুলো সে কাজগুলো খুব সহজেই করে দিতে পারে তাই এগুলো ব্যবহার করে মানুষের জীবন খুব সহজ এবং সুন্দর হয়ে যাবে লোকটির এরকম কথা শুনে ফিনিস্ট মুগ্ধ হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যেই লোকটির সাথে ফিনিসের একটা ভালো সম্পর্ক তৈরি হয় ফিনিস লোকটিকে তার পূর্বের অনেক বীরত্বের কাহিনী শোনায় সে তাকে তার অন্ধ হয়ে যাওয়ার ঘটনাটিও খুলে বলে অন্ধ হওয়ার পর তার সাথে মানুষ কীরকম আচরণ করেছে তার জীবন কতটা দুর্বিষহ হয়ে গেছে সে ব্যাপারে লোকটিকে বলতে থাকে লোকটি তখন তাকে বলে হ্যাঁ আমি তোমার এবং বাবা ইয়াগার ব্যাপারে শুনেছি আসলে আমি খারাপ মানুষ নই আমি বাজার থেকে কৃতদাসকে কিনে আনি তাদের মুক্ত করে দেওয়ার জন্য তাদেরকে আবারও একটি সুন্দর জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য কথা শুনে তারা তিনজন খুব খুশি হয়ে যায় খাওয়ার সময় হলে লোকটির বানানো কিছু রোবট তাদের জন্য খাবার নিয়ে আসছে আর রোবটগুলোর দিকে তাকিয়ে তারা খুবই মুগ্ধ চোখে দেখে তারা সে লোকটিকে জিজ্ঞেস করে যে কি কোনো জাদু লোকটি তখন তাদেরকে বলে না আমি এই মেশিনগুলোর উপর বিগত পাঁচশো বছর ধরে কাজ করে আসছি এটি শুনে বাবা ইয়োগা খুবই অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করে পাঁচশো বছর ধরে তাহলে এখনও আপনি জীবিত কিভাবে রয়েছেন আর এরকম ইয় বাও বা রয়েছে তখন লোকটি বলে আমি একটা লিকুইড বানিয়েছি যেটা ব্যবহার করলে মানুষকে বুড়ো হয়ে যাওয়ার পথেও ইয়াং দেখা যায় এটি ব্যবহার করেই আমি নিজেকে এত ইয়াং ও শক্তিশালী রেখেছি এবং নিজের কাজগুলো করছি কিন্তু আমার বয়স সময় মতো বেড়েই চলেছে এরপর লোকটি তাদেরকে সায়েন্স ল্যাবে নিয়ে যায় সেখানে অনেক ধরনের যন্ত্রপাতি ছিল ফিনিশ লোকটিকে জিজ্ঞেস করে আপনি এরকম মেডিসিন কিভাবে তৈরি করেন আপনার কাছে কি এমন কোনো মেডিসিন আছে যা ব্যবহার করলে আমার চোখ ভালো হয়ে যেতে পারে লোকটি তখন তাকে বলে না এরকম কোনো মেডিসিন নেই তবে আমার কাছে তোমার জন্য একটি জিনিস রয়েছে কথা বলে লোকটি একটি গ্লাস বের করে এবং তা ফিনিস্টের চোখে পড়িয়ে দেয় গ্লাসটি পরার সাথে সাথে ফিনিস তার সব সবকিছু দেখতে পায় এতে খুবই খুশি হয়ে যায় এই গ্লাসটি বানাতে গ্লাস ইয়াগাও লোকটিকে সাহায্য করেছিল লোকটি ফিনিস্টকে বলে আমরা এই বিভিন্ন মেশিন ব্যবহার করে এ ধরনের জিনিস তৈরি করি যেন এগুলো পৃথিবীর মানুষের উপকারে আসতে পারে যেমন দেখো আমি পৃথিবীর খারাপ শক্তিগুলোকে শেষ করার জন্য এই যন্ত্রটি বানিয়েছি এটা বলে সে একটা ল্যাম্প বের করে ল্যাম্পটি দেখে সবাই অবাক হয়ে যায় কারণ এটি সেই ল্যাম্প যেটি ইন্ডির কাছ থেকে টাকা তো নিয়ে গিয়েছিল আর সাথে সাথে জাহাজ সব কাণ্ড ঘটিয়েছিল ইয়াবা তখন লোকটিকে সাবধান করে বলেছে ল্যাম্পের কাছ থেকে দূরে থাকতে কিন্তু সায়েন্টিস্ট ভয় না পেয়ে ল্যাম্পটি খুষতে শুরু করে আর সাথে সাথে সেখান থেকে সেই দত্তটি বের হয়ে আসে ঠিক তখনই লোকটি তার আবিষ্কৃত একটি মেশিন চালু করে এবং সেটার সাহায্যে সেই দৈত্যটিকে ইলেকট্রিক শক দিতে থাকে সেই শখ সেই দৈত্যটি প্রচন্ড চিৎকার শুরু করে এবং এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় এভাবে সে সায়েন্টিস্টটি তার তৈরি করা মেশিন দিয়ে খারাপ দত্তটিকে শেষ করে ফেলে এসব দেখে তারা তিনজন খুবই অবাক হয় এবং তার প্রশংসা করতে থাকে রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন একটি অদ্ভুত জিনিসের সন্ধান পায় সে জানতে পারে কাছের কোন একটা পাহাড়ে একটি বিশাল দানবীয় মনস্টার আছে। যে সাধারণ মানুষের নানা ধরনের ক্ষতি করছে তাই সে মনস্টারটিকে মেরে ফেলার ডিসিশন নেয় এবং ব্যাপারে ফিনিস্টকে জানায় আর মনস্টারটির চেহারার বর্ণনা দিতে থাকে সে বলে এটি একটি বিশাল আকৃতির দানবীয় মনস্টার যার মুখ কিছুটা সিংহের মতো এবং তার লেজ হল সাপের মতো মনস্টারটির বর্ণনা শুনে ফিনিস্ট বুঝে যায় এটি হলো টাওয়ারে থাকা সেই মনস্টার যার সাথে লড়াই করতে গিয়ে ফিনিস্ট নিজের চোখ হারিয়েছে ফিনিস্টের চোখে আবারও প্রতিশোধের আগুন জ্বলে উঠছে সে সায়েন্টিস্টকে বলে আমি আপনার সাথে মনস্টারটিকে শেষ করার জন্য যেতে চাই এটি এক ভয়ঙ্কর মনস্টার সেখানে একা যাওয়া আপনার জন্য ঠিক হবে না কিন্তু সায়েন্টিস্ট তার এই প্রস্তাবে রাজি হয় না সে ফিনিস্টকে বুঝিয়ে বলে তুমি আমার জন্য টেনশন করো না আমি নিজেই এই কাজটি করতে পারবো তোমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই কিন্তু ফিনিস্ট তার কোনো কথাই শোনে না সে বলে আপনি আমার অনেক বড় উপকার করেছেন আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন তাই আমিও চাই আপনাকে এই কাজে সাহায্য করতে চলুন আমরা দুজনে মিলে একসাথে মাস্টারটিকে শেষ করে ফেলি এরপর সায়েন্টিস্ট লোকটিও তার এই প্রোপোজালে রাজি হয়ে যায় এরপর সে ফিনিস্টকে একটি বিশাল আকৃতির বক্স দেখায় যেটাতে করে মস্টারটিকে বন্দি করে নিয়ে আসতে হবে বক্সটা কিভাবে ব্যবহার করতে হবে তা সে ভালোভাবে শিখিয়ে দেয় রাত হলে দেখা যায় ইয়াগা সায়েন্টিস্ট লোকটির ল্যাবে গিয়ে কিছু একটা খুঁজছে দীর্ঘজীবী হওয়ার জন্য সায়েন্টিস্ট যে লিকুইড সিরাম ব্যবহার সেটাই খুঁজছে খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে ইয়োগা সেটা পেয়ে যায় এবং সিরামটি নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে চায় ঠিক তখনই সেই সায়েন্টিস্ট লোকটি সেখানে চলে আসে এবং ইয়াগাকে ধরে ফেলে এতে ইয়াগা কিছুটা ভয় পেয়ে যায় লোকটি ইয়াগার হাত থেকে সিরামটি নিয়ে তাকে বলে যদি তুমি মনস্টারটিকে এখানে নিয়ে আসতে পারো তবে আমি এখান থেকে কিছুটা সেরাম তোমাকে দিয়ে দিব এ আগে এই প্রস্তাবে রাজি হয়ে যায় পরদিন সকালে সায়েন্টিস্ট মনস্টারকে ধরার জন্য প্রস্তুতি নিতে শুরু করে সে ফিনিশকে একটি বিমান দেখায় যার নিয়ন্ত্রক ছিল একটি ঘোড়া তার সময় এই প্ল্যানটি খুবই বিখ্যাত ছিল প্লেনটি কিভাবে চালাতে হয় এটিও সে ফিনিস্টকে শিখিয়ে দেয় প্লেনটি খুবই দ্রুত চলে আর এটি কিছু সময়ের মধ্যে অনেকটা পথ অতিক্রম করে ফেলতে পারে যাওয়ার আগে সায়েন্টিস্ট লোকটি ফিনিশকে আরও বলছিল যে তার সেই মনস্টারটিকে জীবিত প্রয়োজন তারা যেন মনস্টারটিকে হত্যা না করে তার কাছে দিয়ে আসে তিনি মনস্টারকে ধরার জন্য ফিনিশকে একটি অস্ত্রও দেয় অস্ত্রটি সে নিজ হাতে খুব উন্নত টেকনোলজি দিয়ে তৈরি করেছিল অস্ত্রটির বাটন চাপ দিতে এক একটি নতুন জিনিস বের হয়ে আসছিল যা মনস্টারকে ধরার জন্য সাহায্য করবে এটা দেখে ফিনিস্ট বেশ অবাক হয়ে যায় এবং মনস্টারটাকে শেষ করার জন্য নতুন আশা দেখতে পায় খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে সেই ইয়াগা এবং ইন্ডিকে সাথে নিয়ে প্লেনে করে টাউটের উদ্দেশ্যে রওনা হয় প্লেনটি খুব দ্রুত চলত তাই অল্প সময়ের মধ্যেই এটি সেখানে পৌঁছে যায় সেখানে গিয়ে তারা মনস্টারকে খুঁজতে থাকে অনেক খোঁজাখুঁজির পর ফিনিশড ফাইনালি মস্টারের পায়ের ছাপ দেখতে পায় এবং সে পথ ধরে সামনে এগোতে থাকে যেতে যেতে তারা একটি গুহার সামনে পৌঁছে যায় সেখানে গিয়ে তারা মনস্টারকে সেই বক্সটি দেখতে পায় যার ভেতরে মনস্টারটিকে বন্দি করে রাখতে হবে সেই গুহাটির ভেতরে ঢুকে মস্টারকে দেখতে পায় আর দেখা মাত্রই সে তার অস্ত্র বের করে মস্টারটির উপর হামলা করা শুরু করে মনস্টারটিও তাদের পাল্টা হামলা শুরু করলে সে বাহিরে বের হয়ে আসে বাহিরে এসেই সে একটি গাছের সাথে ধাক্কা খেয়ে মাথায় আঘাত পায় এবং সেখানেই সেন্সলেস হয়ে যায় মনস্টারটিও তার সাথে সাথে গুহা থেকে বাহিরে বের হয়ে আসে এবং ফিনিসকে হামলা করার জন্য প্রস্তুতি নেয় কিন্তু মনস্টারটি ফিনিস্ট কিছু করার আগেই বাবা ইয়াগা বাহিরে থাকা সেই বক্সটি বাটন প্রেস করে সেটি খুলে দেয় বক্সটি খোলার সাথে সাথেই সেখান থেকে অনেক ধরনের শিকল বের হয়ে আসে এবং তাকে আটকে ফেলে ঠিক তখনই ইয়াগা আবারও একটা বাটন প্রেস করে মনস্টারটিকে বক্সের ভেতরে ঝুঁকে সেটির মুখ বন্ধ করে দেয় এভাবে সে মনস্টারটিকে সেই বক্সের ভেতর বন্দি করে ফেলে কিছুক্ষণ পরে ফিনিস্টেরও জ্ঞান ফিরে আসে এরপর তারা সেই বক্সটি নিয়ে সেই সায়েন্টিস্ট লোকটির রাজ্যের দিকে যাত্রা শুরু করে রাজ্যটি সেখান থেকে বেশ দূরে ছিল এবং ফেরার সময় তাদের সাথে সেই প্লেনটি ছিল না তাই তারা পায়ে হেঁটেই সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয় রাতে তারা পথের মাঝখানে একটি জায়গায় বিশ্রাম নেয় এবং ভোর হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে মধ্যরাতে সবাই যখন ঘুমিয়ে পড়ছিল তখন ফিনিস শুনতে পায় বক্সের ভেতর থেকে কোনো একটি মেয়ে গান গাইছে কৌতূহলবশত সেই বক্সটি খোলার সিদ্ধান্ত নেয় বাবা ইয়াগা তাকে এই কাজটি করতে নিষেধ করে কিন্তু তারপরও সে বক্সটি খোলে এবং দেখতে পায় সেখানে কোনো মনস্টার নেই বরং সেখানে রয়েছে রাজকুমারী নিজেই এরপর এটি সে সবাইকে বললে ইয়াগা তাকে বলে তার মানেই রাজকুমারী হল আসল মনস্টার সে ফিনিস্টকে সাবধান করার জন্য বলে তুমি বক্সটি খুলে রাজকুমারীকে বাহিরে বের করো না সে নিজেই আসল একটি মনস্টার সে যদি বাহিরে বের হয়ে আসে তবে এটি আমাদের জন্য খুব ভয়ানক একটা ব্যাপার হয়ে যাবে কিন্তু ফিনিস্ট তার কোনো কথাই শোনে না সে সেখান থেকে রাজকুমারীকে বের করে নিয়ে আসতে চায় কারণ সত্যিটা হলো প্রথম দেখাতেই ফিনিস্ট নিজেও রাজকুমারীকে পছন্দ করে ফেলেছে ঠিক যখন সে রাজকুমারীকে বের করার জন্য তার দিকে হাত বাড়িয়ে দেয় তখনই বাবা ইয়াগা পেছন থেকে তাকে ধাক্কা দিয়ে বক্সের ভেতর ফেলে দেয় এবং তাকে ভেতরে রেখেই বক্সের মুখটা বন্ধ করে দেয় ভেতরে গিয়ে সে রাজকুমারীর হাত স্পর্শ করতে চায় ঠিক তখনই রাজকুমারী তার হাত সরিয়ে নেয় এবং তাকে বলতে শুরু করে আমার জীবনে একটি অভিশাপ আছে যখনই কেউ আমার হাত স্পর্শ করে তখনই আমার ভেতর সে বিশাল আকৃতির দানবীয় মনস্টারটি জেগে ওঠে এবং আমি সেই মনস্টারে পরিণত হয়ে যাই হ্যাঁ আসলে আমি সেই বিশাল আকৃতির মনস্টার কিন্তু আমি কখনোই কারো ক্ষতি করতে চাই না মানুষ আমাকে দেখে ভয় পায় এজন্য আমি মানুষের কাছ থেকে অনেক দূরে গিয়ে সে জঙ্গলের টাওয়ারে বাস করি যেন কোনো মানুষ আমাকে দেখতে না পারে কিন্তু মানুষরা আমাকে কোথাও ভালোভাবে বাঁচতে দেয় না আমি কখনই চাই না কোনো প্রাণী আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হোক তাই আমি কখনো কাউকে ততক্ষণ পর্যন্ত আঘাত করি না যতক্ষণ না তারা আমার উপর হামলা করে কিন্তু মানুষগুলো আমাকে শান্তিতে একা বাস করতে দেয় না তারা বারবার এসে আমার উপর হামলা চালায় এবং আমিও নিজেকে প্রতিরক্ষা করার জন্য তাদের উপর ঝাঁপিয়ে পড়ি ফিনিস তার সব কথা খুব মনোযোগ দিয়ে শুনছিল পরবর্তী সিনে আমরা সেই সায়েন্টিস্টকে দেখতে পাই সে তার লোকজন দিয়ে একজন বৃদ্ধ কৃষকের কাছ থেকে জোর করে তার বিড়ালটা চুরি করে এনেছিল তার উপর পরীক্ষা করার জন্য কৃষক সায়েন্টিস্টের কাছে বিড়ালটি তাকে ফিরিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকে তিনি বলতে থাকে বিড়ালটি আমাদের কারো কোনো ক্ষতি করেনি উল্টো সে আরো বিভিন্নভাবে মানুষের উপকার করে থাকে সে ক্ষতিকর ইঁদুর এবং বিভিন্ন প্রাণী খেয়ে মানুষের উপকার করে আপনি দয়া করে বিড়ালটিকে আমার কাছে ফিরিয়ে দিন কিন্তু কেউই কৃষকের কথায় কোনো কান দেয় না সায়েন্টিস্ট বিড়ালটিকে নিয়ে তার একটি মেশিনের নিচে রাখে মেশিনটি যে কোনো পশু পাখির কাছ থেকে তার ভেতরে থাকা ম্যাজিক্যাল পাওয়ার নিয়ে নিতে পারত তাই বিড়ালটিকে একটি নিজের কাছে রাখা মাত্রই মেশিনটি বিড়ালের কাছ থেকে তার সব পাওয়ার লিকুইড সিরাম আকারে নিয়ে নেয় এরপর সাইন্টিস্ট বিড়ালটির কাছ থেকে পাওয়া সকল সিরাম নিয়ে তার লকারে লক করে রাখে আমরা দেখতে পাই সেই লকারে এরকম আরও হাজার হাজার সিরাম সে সংরক্ষণ করে রেখেছে অন্যদিকে দেখা যায় ফিনিস এবং রাজকুমারী এখনও সেই বক্সের ভেতরেই আটকে আছে সেখানে নানা রকম কথা বলতে বলতে একসময় তাদের ভেতরে একটি ভালো সম্পর্ক গড়ে উঠছে এবং তারা একে অপরের প্রেমে পড়ে যায় তাদেরকে ভেতরে রেখেই ইয়োগা এবং এনটি সেই বক্স নিয়ে সায়েন্টিস্টের রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে অনেকটা পথ অতিক্রম করার পর তারা সেখানে পৌঁছে যায় সেখানে পৌঁছে তারা কিছুটা দূরে সায়েন্টিস্টের ল্যাবের সামনে দাঁড়িয়েছিল এবং লুকিয়ে লুকিয়ে ভেতরের লোকটির সব কাজকর্ম দেখছিল তারা দেখতে পায় লোকটি একটি পাখিকে বন্দি করে রেখেছে এবং সে পাখিটির কাছ থেকে তারা সমস্ত ম্যাজিক্যাল পাওয়ার একটি মেশিনের সাহায্যে নিয়ে নেয় সে ম্যাজিক্যাল পাওয়ারগুলো দিয়ে সে একটি লিকুইড সিরাম তৈরি করে এরপর সেই সিরামটি সে একটি রোবটের ভেতরে দেয় সাথে সাথে রোবটটি সচল হয়ে উঠতে শুরু করে অর্থাৎ এই রোবটগুলো তার কোনো আবিষ্কার ছিল না এগুলো সবই ছিল তার জাদু সে তার জাদু সাহায্যে পশু পাখির কাছ থেকে ম্যাজিক্যাল পাওয়ার নিয়ে সে পাওয়ার লোহার তৈরি রোবটের ভেতরে দিলে সেটি সচল হয়ে যায় তারা বুঝে ফেলে রোবটগুলো সব আসলে ছিল তার জাদু বৈজ্ঞানিক কোনো আবিষ্কার না সে একটি প্রাণীর ম্যাজিকাল পাওয়ার ব্যবহার করে অন্য একটি ম্যাজিকাল জিনিস তৈরি করার জন্য এটি দেখে তারা ভীষণ রেগে যায় বাবা ইয়াগা প্রচণ্ড রাগান্বিত হয়ে তার সামনে চলে আসে এবং তাকে বলে তুমি একজন মিথ্যাবাদী তুমি আমাদেরকে বলেছ এই সব রোবট তোমার আবিষ্কার কিন্তু এগুলো তোমার কোনো আবিষ্কার না তুমি জাদু দিয়ে এসব রোবট তৈরি করেছ এমনকি তুমি কোনো দীর্ঘজীবী হওয়ার সিনেমা আবিষ্কার করনি এটি তুমি তৈরি করেছ তোমার জাদু দিয়ে তুমি কোনো আবিষ্কারক নয় বরং তুমি একজন দুষ্টু জাদুকর তুমি তোমার জাদুর জন্য এই নিরীহ প্রাণীগুলোর উপর অত্যাচার করে তাদের মেরে ফেলেছ এসব শুনে সায়েন্টিস্ট ভীষণ রেগে যায় এবং তাদেরকে বলতে শুরু করে আমি তোমাদেরকে ছাড়বো না আমি আজ পর্যন্ত যারা আমার সত্যিটা জেনে গিয়েছে তাদের কাউকেই বাঁচতে দেইনি তোমাদেরকেও আমি বাঁচিয়ে রাখবো না এটা শুনে ইয়াগা এবং ইঞ্জে ভীষণ ভয় পেয়ে যায় এবং দৌড়ে সেখান থেকে বের হয়ে আসে বাহিরে এসে তারা সেই বক্সটির মুখ খুলে দেয় যেন ফিনিস এবং রাজকুমারী সেখান থেকে বের হয়ে আসতে পারে কারণ তারা জানত যে সে জাদুকর ফিনিস এবং রাজকুমারী কেউ বাঁচতে দেবে না জাদুকরটা যেন তাদের কোনো ক্ষতি করতে না পারে এজন্য সে বক্সের মুখ খুলে তাদেরকে বাহিরে বের করে নিয়ে আসে এবং তাদেরকে সব ঘটনা খুলে বলে সব ঘটনা শুনে রাজকুমারী বলে আমি জাদুকরের ব্যাপারে সব কিছু জানতাম সে অনেক বছর ধরে আমার পেছনে পড়ে আসছে এসব বলতে বলতে জাদুকরটি সেখানে চলে আসে সে খুব ভালোভাবেই জানত ফিনিসরা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে তাই সে আগে থেকেই বাহিরে তার সমস্ত রোবট ঠিক করে রাখে যেন তারা সেখান থেকে বের হয়ে যেতে না পারে তারা যখন বের হতে যাবে তখনই রোবটগুলো তাদের চারদিকে ঘিরে ধরে এবং সবাইকে বেঁধে ফেলে একটি রোবট রাজকুমারীর দিকে তার ম্যাজিক্যাল পাওয়ার ছুড়ে মারে এটি দেখে ফিনিস্ট ভীষণ রেগে যায় এবং রাজকুমারীকে বাঁচানোর জন্য সেখানে যাওয়ার চেষ্টা করে কিন্তু সেই রোবটগুলোর সাথে পেরে উঠছিল না তাই রাজকুমারীর কাছে গিয়ে তার হাত চেপে ধরে যেন সে সেই ভয়ানক মনস্টারে পরিণত হতে পারে রাজকুমারীর সাথে সাথে সে মনস্টারের রূপ ধারণ করে এবং সমস্ত শিকল ভেঙে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় চলে যাওয়ার সময় সে বাকি রোবটগুলোর উপর হামলা করে ফিনিস্ট ও তার সহযোগিতার শিকলও ভেঙে ফেলে ফলে রাজকুমারীর সাথে সাথে ফিনিস্ট ইয়াগা এবং এনডিও সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করে কিন্তু জাদুকরের লোকগুলো তাদের পেছনে তাড়া করতে থাকে তখন ইয়াগা তার পকেট থেকে কিছু তরমুজের বিচি বের করে সে লোকগুলোর দিকে ছুঁড়ে মারে ছুঁড়ে মারার সাথে সাথে সে সবগুলো তরমুজের বিচি এক একটি তরমুজে পরিণত হয় এবং সে লোকগুলোর উপরে গিয়ে পড়ে তরমুজের আঘাতেই লোকগুলো নিচে পড়ে যায় জাদুকরটি একটি বিশাল বড় কচ্ছপের রোবটকে নির্দেশ দেয় ইয়াগা এবং ফিনিস্টকে ধরার জন্য সে যে কোনো মূল্যেই তাদেরকে ধরে মেরে ফেলার জন্য ব্যস্ত হয়ে পড়ে কচ্ছপ রোবটটি তাদেরকে ধরার জন্য পিছু করতে থাকে ইয়োগা পিছনে ঘুরে সেই বড় কচ্ছপ রোবটটিকে বলে তোমার কাছে থাকা সিরামটি আমাদেরকে মারার জন্য যথেষ্ট না কিন্তু কচ্ছপটি এসব কিছুই শুনতে পায় না সে রাজ্যের সমস্ত জিনিস ভেঙে চুড়ে তাদেরকে ধরার জন্য প্রাসাদের বাইরে বের হয়ে আসে জাদুকরটি সেই কচ্ছপ কচ্ছপ্রবর্তির মাথায় থাকা একটি ট্যাঙ্কের ভেতরে বসে তাকে কন্ট্রোল করতে থাকে এবং নানা পদ্ধতির মাধ্যমে ফিনিস এবং ইয়োগাকে আটকানোর চেষ্টা করে ফিনিস এবং ইয়াগা নিজেদের প্রাণ বাঁচাতে একটি ফাঁকা মাঠের মধ্য দিয়ে দৌড়াতে থাকে জাদুকরটি উপর থেকে তাদের উপর বিভিন্ন ধরনের বোমা নিক্ষেপ করে সিচুয়েশন খারাপ দেখে ফিনিস্ট ইয়াগাকে বলে তুমি কচ্ছপটির মনোযোগ অন্যদিকে নেওয়ার চেষ্টা করো আমি তার পেছনে বসে তাকে উল্টো দেওয়ার চেষ্টা করছি সেই কথাটা বলে কারণ সে শুনেছে কোনো কচ্ছপকে উল্টে দিলে তার সমস্ত শক্তি নাকি কমে যায় এবং সে অনেক দুর্বল হয়ে পড়ে ইয়াগা তার কথা মতো কচ্ছপের মনোযোগ অন্যদিকে নেওয়ার জন্য তার মাথায় থাকা ট্যাঙ্কের সামনে গিয়ে দাঁড়ায় সায়েন্টিস্ট তখন ভেতর থেকে বাবা ইয়াগার উপর জাদু প্রয়োগ করতে শুরু করে সে জাদুর প্রভাবে ইয়াগা দেখতে বয়স্কদের মতো হয়ে যায় এটি দেখে ফিনিস খুবই ভয় পেয়ে যায় কিন্তু যখনই সায়েন্টিস্টের মনোযোগ ইয়াগার দিকে যায় তখনই ফিনিস্ট কচ্ছপ্রবর্তির উপরে উঠে যায় ফিনিস্টকে দেখা মাত্রই যাদুকরটি একটি শেকল দিয়ে ফিনিস্কে বেঁধে ফেলার চেষ্টা করে কিন্তু জাদুকরটি তার বেঁধে ফেলার আগেই ফিনিস্ট শিকলটি ধরে ফেলে ফলে জাদুকরটি তাকে বাঁধতে পারে না কিন্তু সেই শিকলের আঘাতে ফিনিস্টের চোখ থেকে চশমাটি নিচে পড়ে যায় চশমাটি খুলে যাওয়ার কারণে সে আর চোখে দেখতে পায় না বাবা ইয়াগা ব্যাপারটা লক্ষ্য করে তাই সে নিচ থেকে ফিনিস্টকে নির্দেশনা দিতে থাকে কিভাবে কচ্ছপটিকে শেষ করা যায় ফিনিস্ট তার নির্দেশনা অনুযায়ী কাজ করতে থাকে এবং কচ্ছপটিকে উপর থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে তখনই রাজকুমারী সেখানে মনস্টার রূপে চলে আসছে তাকে দেখে সায়েন্টিস্ট ভীষণ ভয় পেয়ে যায় মনস্টারটি কচ্ছপটির মাথা থেকে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে অন্যদিকে ফিনিস শেকল দিয়ে কচ্ছপটিকে বেঁধে তাকে নিচের দিকে টানতে থাকে এতে করে কচ্ছপের ভেতরে থাকা সমস্ত জাদুর সিরাম নিচে পড়ে যায় এবং সায়েন্টিস্টটি সেখানে আটকে যায় এক পর্যায়ে তারা দুজন মিলে কচ্ছপটিকে নিচে ফেলে দিতে সক্ষম হয় ঠিক তখনই জাদুকরটি একটি পাখির সাহায্যে কচ্ছপের ভেতর থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করে সে ডানা মেলে উঠতে যায় কিন্তু পারে না উঠতে গিয়ে সে তার নিজের সিরামের মধ্যেই পড়ে যায় সে নিজেকে অনেক বাঁচানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই সে ওখান থেকে উঠে বের হয়ে আসতে পারে না এভাবে চেষ্টা করতে করতে এক পর্যায়ে সে তার নিজের বানানো জাদুকর সিরামের মধ্যেই ডুবে মারা যায় সে মঞ্চার রূপ থেকে তার আসল রূপে ফিরে আসে অন্যদিকে দেখা যায় ফিনিস্ট নিজেও কোথাও আঘাত পেয়ে বাহিরে সেন্সলেস হয়ে পড়ে আসছে তাকে এভাবে পরে থাকতে দেখে রাজকুমারী ভীষণ কষ্ট পায় কারণ সে ফিনিশকে ভালোবেসে ফেলেছে সে মনে করে ফিনিস্ট মারা গেছে তাই সে তার পাশে বসে কাঁদতে শুরু করে হঠাৎই তার এক ফোঁটা চোখের পানি ফিনিস্টের মুখে গিয়ে পড়ে ফলে আশ্চর্যজনকভাবে ফিনিশারের সেন্স ফিরে আসে এটি দেখে রাজকুমারী খুবই অবাক হয় এবং তার মুখে হাসি ফুটে আসে চোখ খুলে ফিনিস্ট দেখতে পায় যে তার চোখ ভালো হয়ে গেছে সে আশেপাশের সবকিছু চশমা ছাড়াই ভালোভাবে দেখতে পারছে এটি দেখে ফিনিস্ট খুবই আনন্দিত হয় এবং তখনই সে তার ভালোবাসার কথা রাজকুমারীকে জানায় সে রাজকুমারীকে অনুরোধ করে যেন সে সব সময় ফিনিস্টের সাথেই থাকে রাজকুমারী নিজেরও ফিনিস্টকে খুবই ভালোবাসে এবং তার সত্ত্বেও এই প্রস্তাবটা ফিরিয়ে দেয় সে ফিনিস্টকে বলে আমি তোমার এই কথা রাখতে পারবো না আমার জীবনে অভিশাপ রয়েছে তাই আমি তোমার সাথে থাকতে পারবো না যদিও আমিও তোমাকে খুব ভালোবাসি তবুও তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভব না এ কথা শুনে ফিনিস্ট খুবই হতাশ হয়ে যায় এবং মন খারাপ করে অন্য সবাইকে নিয়ে তার নিজ গ্রামে ফিরে আসছে সেখানে গিয়েও সে কিছুতেই রাজকুমারীকে ভুলতে পারে না সে সব সময় রাজকুমারীকে মিস করতে থাকে অন্যদিকে দেখা যায় বাবা ইয়াগা এমন কোনো ওষুধ তৈরি করার চেষ্টা করতে থাকে যা খেলে সে আবারও তার পূর্বের সৌন্দর্য ফিরে পাবে সৌন্দর্য ফিরে পাবার ওষুধ তৈরি করতে গিয়ে সে এমন একটি ওষুধ তৈরি করে ফেলে যা খেলে রাজকুমারী তার অভিশাপ থেকে মুক্ত হয়ে যেতে পারবে এটা দেখে সে অনেক খুশি হয়ে যায় সে আরও জানতে পারে কোনো এক ঘটনার জন্য রাজকুমারী এমন অভিশপ্ত জীবন জীবনযাপন করছে কিন্তু এই ঘটনার পেছনে আসলে রাজকুমারীর কোনো দোষ ছিল না এসব জানতে ইয়োগা দৌড়ে ফিনিস্টের কাছে গিয়ে এই সুখবরটি বলে এসব শুনে ফিনিস্ট ইয়াগাকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য সব ধরনের প্রস্তুতি নিতে থাকে এবং এই সিনের মধ্য দিয়েই সিনেমাটি শেষ হয়ে যায় তো বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের সিনেমার গল্প দ্য ফার্স্ট ওয়ারিয়র গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিও এবং কমেন্ট করে চেও পরবর্তী গল্পটি শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ